আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহর ডাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবে প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ শান্ত শান্তন প্লিজ সবাই হন প্লিজ শান্ত শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই i <laughs>